নরসিংদীতে আওয়ামী লীগের শাখা ও জেলা প্রশাসনকে কেন্দ্র করে ব্যাপক ঘুষ ও দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। চ্যানেল A1-এর অনুসন্ধানে জানা যায়, সার্ভেয়ার আমির হোসেন স্বীকার করেছেন যে এক ভুক্তভোগীর কাছ থেকে ৬০ লাখ টাকার চেক ও ৪০ লাখ টাকার নগদ ঘুষ হিসেবে নেওয়া হয়েছে। অভিযোগে বলা হয়েছে, এই সিন্ডিকেটে ডিসি, এডিসি, অধিগ্রহণ কর্মকর্তা ও অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা জড়িত। এছাড়াও ঢাকা সিলেট মহাসড়ক উন্নয়ন প্রকল্পের আওতাধীন ৭ জেলাতেও একই ধরনের দুর্নীতির ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। নরসিংদীতে আওয়ামী লীগের শাখা ও জেলা প্রশাসনকে কেন্দ্র করে ব্যাপক ঘুষ ও দুর্নীতির ঘটনা চ্যানেল A1 অনুসন্ধানে উঠে এসেছে। অনুসন্ধান প্রতিবেদনে জানা যায়, সার্ভেয়ার আমির হোসেন স্বীকার করেছেন, তারা এক ভুক্তভোগীর কাছ থেকে ৬০ লাখ টাকার চেক এবং ৪০ লাখ টাকার নগদ ঘুষ গ্রহণ করেছেন। অভিযোগে বলা হয়েছে, ডিসি, এডিসি, অধিগ্রহণ কর্মকর্তা এবং অন্যান্য সরকারি কর্মকর্তারা এই সিন্ডিকেটের সঙ্গে যুক্ত ছিলেন। সূত্রে বরাত দিয়ে জানা গেছে, শুধু নরসিংদী নয়, ঢাকা সিলেট মহাসড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় ৭টি জেলাতেও একই ধরনের দুর্নীতি ঘটে। ৭৫ বছর বয়সী শাহাবুদ্দিন গাজী একটি ৮ কোটি টাকার চেক তুলতে গিয়ে ১ কোটি টাকা ঘুষ দিতে বাধ্য হন এবং চরম মানসিক ও শারীরিক চাপের কারণে ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যান বলে অভিযোগ উঠেছে। সিন্ডিকেটের নেতৃত্বে রয়েছেন প্রশাসনিক কর্মকর্তা ফারুক ভুইয়া এবং সার্ভেয়ার আমির হোসেন। অভিযোগের তালিকায় সাবেক ডিসি বদিউল আলম ও সদ্য বিদায়ী ডিসি মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরীর নামও রয়েছে, যদিও তারা বিষয়টি অস্বীকার করেছেন। এই তদন্ত চিত্রটি নরসিংদীর প্রশাসনিক দুর্নীতির মাত্রা এবং স্থানীয় রাজনৈতিক শাখার ঘুষ ব্যবসার সংকট স্পষ্টভাবে তুলে ধরেছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।